এবার ট্যাব কেলেঙ্কারিতে নাম জড়ালো মলানদিঘী দুর্গাদাস বিদ্যামন্দিরের। এই উচ্চ বিদ্যালয়ের একশো উনপঞ্চাশ জন পড়ুয়ার অ্যাকাউন্টে ট্যাবের টাকা ঢোকার কথা ছিল, কিন্তু পাঁচজন পড়ুয়ার অ্যাকাউন্টে ট্যাবের টাকা ঢোকেনি এমন অভিযোগ পান মলানদিঘী দুর্গাদাস বিদ্যালয়ের প্রধান শিক্ষক। তারপরেই বিষয়টি নিয়ে জেলার মুখ্য শিক্ষা আধিকারিকের কাছে অভিযোগ করেন। সাইবার প্রতারণার জন্য এই সমস্যা দেখা দিয়েছে বলে জানানো হয়। সেখান থেকে দ্রুত পাঁচজন পড়ুয়ার অ্যাকাউন্টে সেই টাকা ঢুকে যাবে বলেও জানানো হয়েছে। প্রধান শিক্ষক শম্ভুলাল সাহা বলেন, জেলা শিক্ষা দফতর ব্যবস্থা গ্রহণ করছে, সেই টাকা ঢুকেও যাচ্ছে। আমাদের স্কুলের ও পাঁচজন পড়ুয়ার অ্যাকাউন্টে দ্রুত টাকা ঢুকে যাবে। পশ্চিম বর্ধমানের দুর্গাপুর থেকে নিমাই দাসের রিপোর্ট, Bangla M G news.
আমার তো লাস্ট পর্যন্ত পাঁচজনে ঢোকেনি, আমরা জানিয়েছি ডিআইবিএসকে, তার সমস্ত লিস্ট দেওয়া আছে, সাইবার ডিপার্টমেন্টও সব জানানো আছে, ও ব্যবস্থা নিচ্ছে, টাকা ঢুকে যাচ্ছে আস্তে আস্তে।
ঢুকে যাবে।
হ্যাঁ, টাকা ঢুকে যাচ্ছে, ওনারা সব ব্যবস্থা নিচ্ছেন।
ঠিক আছে, আপনার নামটা?
শোভনলাল সাহা।
আপনি প্রধান শিক্ষক।
আমার তো লাস্ট পর্যন্ত পাঁচজনে ঢোকেনি, আমরা জানিয়েছি ডিআইবিএসকে, তার সমস্ত লিস্ট দেওয়া আছে, সাইবার ডিপার্টমেন্টও সব জানানো আছে, ও ব্যবস্থা নিচ্ছে, টাকা ঢুকে যাচ্ছে আস্তে আস্তে।
ঢুকে যাবে।
হ্যাঁ, টাকা ঢুকে যাচ্ছে, ওনারা সব ব্যবস্থা নিচ্ছেন।
ঠিক আছে, আপনার নামটা?
শোভনলাল সাহা।
আপনি প্রধান শিক্ষক।
আমার তো লাস্ট পর্যন্ত পাঁচজনে ঢোকেনি, আমরা জানিয়েছি ডিআইবিএসকে, তার সমস্ত লিস্ট দেওয়া আছে, সাইবার ডিপার্টমেন্টও সব জানানো আছে, ও ব্যবস্থা নিচ্ছে, টাকা ঢুকে যাচ্ছে আস্তে আস্তে।
ঢুকে যাবে।
হ্যাঁ, টাকা ঢুকে যাচ্ছে, ওনারা সব ব্যবস্থা নিচ্ছেন।
ঠিক আছে, আপনার নামটা?
শোভনলাল সাহা।
আপনি প্রধান শিক্ষক।
আমার তো লাস্ট পর্যন্ত পাঁচজনে ঢোকেনি, আমরা জানিয়েছি ডিআইবিএসকে, তার সমস্ত লিস্ট দেওয়া আছে, সাইবার ডিপার্টমেন্টও সব জানানো আছে, ও ব্যবস্থা নিচ্ছে, টাকা ঢুকে যাচ্ছে আস্তে আস্তে।
ঢুকে যাবে।
হ্যাঁ, টাকা ঢুকে যাচ্ছে, ওনারা সব ব্যবস্থা নিচ্ছেন।
ঠিক আছে, আপনার নামটা?
শোভনলাল সাহা।
আপনি প্রধান শিক্ষক।